স্বপ্ন স্বপ্নই থেকে গেল ভাই। এতদিন এত মনোযোগ দিয়ে কাজ করার পরে মাত্র 9.20 সেন্টস, অর্থাৎ প্রায় $9.5। এই টাকা যদি বাংলায় কনভার্ট করি তাহলে কত হবে? সর্বোচ্চ 1 থেকে 1100 টাকার মতো। এই যে এতদিন কষ্ট করলাম ভাই, প্রায় 2 মাসের মতো। অনেকে যাই হোক এর থেকে কম পরিমাণে কষ্ট করেও অনেক ভালো টোকেন পাইছে এবং ভালো পরিমাণে ডলারও পাইছে। কিন্তু এখন বিষয়টা হলো যে যারা আসলে অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলেন এই হ্যামস্টার কমব্যাটকে নিয়ে, তো তারা আসলে অনেকেই ভেঙে পড়েছেন এই ডলারের কারণে, যে এত কম পরিমাণ যে ডলার দিল, আসলে এটা মেনে নেওয়ার মতো না কিছুতেই। তো যারা আসলে ইউটিউবে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে বা যাদের আমি যেটা বলতে চাচ্ছি যে যারা আসলে রেফার করেছে, মানে হিউজ পরিমাণ রেফার করেছে, তাদেরকে কিন্তু অনেক পরিমাণ টোকেন দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে পেরেছে। আমরা যারা সাধারণ যে ইউজার রয়েছিলাম, সারাদিন যে ট্যাপ ট্যাপ করছি, আমরা কিন্তু আশানুরূপ যে ডলার পাওয়ার কথা সেটা কিন্তু আমরা পাইনি। সামান্য পরিমাণে টোকেন দিয়েছে বিনান্সে, তারপরে কিন্তু সেটা কনভার্ট হয়ে ডলারে রূপান্তরিত হয়েছে। তো যাই হোক ভাই, মনে অনেক স্বপ্ন ছিল যে একটা এসি কিনবো, 16 প্রো ম্যাক্স, আরও অনেকের অনেক বড় বড় স্বপ্ন ছিল, সেগুলো কিন্তু ভাই ভেঙে গেল। তো যাই হোক, আপনাদেরকে কিছু বলার নাই। যাই হোক, আপনারা দেখে শুনে অনলাইনে কাজ করবেন। যাই হোক, এখানে একটা সময়ের ব্যাপার ছিল, অনেকে 2-3 মাস কাজ করেছে বা এর বেশিও কাজ করেছে, তারা যে পরিমাণ ডলারটা পেয়েছে বিনান্সে, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে 1 মাস কাজ করেছে তার থেকে কিন্তু অনেক পরিমাণে ডলার বেশি পেয়েছে। তো এখানে একটা সময়ের ব্যাপার ছিল, কে কত টাইম এখানে ইনভেস্ট করেছে। তো যাই হোক, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা এরকম সাইটে ভাই কাজ করেন না। যদি আপনাদের একান্ত ব্যক্তিগত ওপিনিয়ন থাকে, তারা আবার দ্বিতীয় রাউন্ড চালু করেছে, আপনারা সেখানে গিয়ে কাজ করতে পারেন, আপনাদের সেটা ইচ্ছা। তবে অনেকেরই কিন্তু মন ভেঙে গিয়েছে এই যে পরিমাণ পেমেন্টটা তারা দিয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ভাই এসব সাইটে কাজ টাজ না করে আপনারা ফেসবুকে একটা পেজ খুলুন বা ইউটিউবে একটা চ্যানেল খুলুন, সেখানে নিজস্ব অরিজিনাল ভিডিও আপলোড করুন, দেখুন অনেক বেশি কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি নিজেই ভাই ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখুন না, তাদের টেলিগ্রামে যে চ্যানেল রয়েছে তাদের সেখানে সাবস্ক্রাইবার কত, ইউটিউবে সাবস্ক্রাইবার কত, তারপরে যে এক্স রয়েছে আর টুইটার, সেখানেও কিন্তু হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার রয়েছে এবং ফেসবুক পেজেও কিন্তু অনেক পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে। তারা কিন্তু ভাই তাদের যে আশাটা ছিল তারা কিন্তু সেটা পূরণ করতে ঠিকই পারছে, কিন্তু আমাদের যে মনের আশাটা ছিল আমরা কিন্তু পূরণ করতে পারি নাই ভাই। আমাদের দ্বারাই তারা কাজ করে নিল ঠিকই, কিন্তু তাদের ভাই যে টার্গেটটা ছিল সেটা ঠিকই ফিল আপ করতে পারছে, কিন্তু আমাদের টার্গেটটা ভাই আমরা কোনো কিছুতেই ফিল আপ করতে পারলাম না।
এটাই আসলে আমাদের বাঙালিদের দোষ যে আমরা আসলে সহজেই সব কিছু বিশ্বাস করে ফেলি। তো ভাই, সহজেই সব কিছু বিশ্বাস করার মতো না। এই যে ঘটনাটা হলো, তারা কিন্তু ভাই তাদের কথাটা রাখছে যে তারা একদমই পেমেন্ট করেনি সেরকম কিছু না, তারা আসলে পেমেন্ট করছে, কিন্তু সেই পেমেন্টটা কিন্তু একদম সান্ত্বনামূলক পেমেন্ট। তো আজকের জন্য এতটুকুই, কথা হবে আগামী অন্য কোনো ভিডিওতে।